সতর্কতা সচেতনতা সপ্তাহ দু উদযাপন উপলক্ষে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে প্রধান শাখার প্রধান কার্যালয় থেকে আজ সকালে এক র্যালির আয়োজন করা হয়। সতর্কতা আমাদের যৌথ দায়িত্ব, এই ভাবনাকে সামনে রেখে অভয়নগর প্রধান কার্যালয় থেকে শুরু হয়ে এই র্যালিটি সার্কিট হাউস হয়ে পুনরায় ব্যাংক কার্যালয়ে এসে শেষ হয়। আজ থেকে দুই নভেম্বর পর্যন্ত এই সপ্তাহ উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
মেসেজ একটাই, আমরা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সমস্ত কর্মীরা ভারত সরকার, রাজ্য সরকার সকলের সাথে মিলে করাপশনটাকে দূর করব। কারণ শুধু সরকারের দায়িত্ব নয় করাপশন দূর করা, প্রত্যেক সামাজিক ব্যক্তি, আমরা এমপ্লয়িজ, সকলের দায়িত্ব হচ্ছে ভারতকে সমৃদ্ধ বানানো এবং ভারতের লিড আরও ভালো করে তোলা এবং করাপশন থেকে দূর রাখা। এর জন্য আমরা বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাচ্ছি, যাতে লোকে আরও জাগরুক হোক এবং করাপশনকে দূর করতে সবাই সাথ দিক। ধন্যবাদ।